আল্লাহ আমার এক হাজার বছরের দরকার নাই আমি আমার এক বছর থেকে ষাট বছর আমার ছেলে দাউদরে আমি দিয়ে দিলাম আদম আলাইসাল্লাম আর এক হাজার বছর থেকে ষাট বছর যদি দান করে দেয় ওনার আর কত রইলো নয়শো আর ষাট বছর যদি দাউদ নবী চল্লিশ বছরের সাথে যোগ দেওয়া হয় উনি পেলেন কয় বছর একশো সেদন আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক নয়শো বছর পর মালেকুল মাউদ আদম আলাইহিস সালামের কাছে আসলেন বললেন আনা মালাকুল মামুত উকিলাবিকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছে রূহ কবজ করতে ও আদম আবুল বাশার পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন রূহ কবজ করে নিয়ে যাব সৈয়দ আদম বলে এখন আসছো কেন আমার আরো 60 বছর বাকি আছে মালাকুল মামুত বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিয়েছিলেন ষাট বছরের জন্য নয়শো চল্লিশ বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহু কবজ করতে চাই সৈয়দিন আদম বলে আমি মানি না আমি কাউকে দেই নাই আরো আরো বাঁচবো ষাট বছর আমি বাঁচবো আমি কি দেইটাই নাই মেয়ে যাও মালাকুল মাহমুদ আল্লাহ রে বলে আল্লাহ দেয় নাই বলে আসলে ভুলে গেছে মানুষ ভুলে যায় মানুষ বড্ড ভুলে যায় আমরা অনেক সময় খাইয়াও কই খাই নাই অনেক কিছু আপনি দিছিলেন কিন্তু ভুলে যাই গলার নিচে নামার আমার পরে কই তুমি কিছু দাও নাই আসে নাই নাসিয়া আদম ফানাসিয়া বানু আদম আলাইহিস সালাম ভুলে গেছেন তাই আমরাও ভুল করি ঠিক কি না এজন্য আমাদের নেতারা বলে এটা দেব ওটা দেব নির্বাচনের পর সব ভুলে যায় আদম আলাইহিস সালাম বলছে আমরা ভুলে যাই ওনাদের দোষ কি ভুলে যায় বেমালুম ভুলে যায় আল্লাহ বললেন মালাকুল মাউত আর জুরা জুরি করো না নয় ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল মাউত

আমি দর দিলাম এসে দেখি উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাহত কে বলেছিলেন মালাকুল মাউত আমার মৃত্যুর সামান্য কিছু আগে আমার বইল আমার একটা কাজ আছে মালাকুল মাহত মৃত্যুর কিছু সময় আগে এসে বললো সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সেয়াদনা সোলাইমান জিন্দেরকে ডাকলো জেলেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছুদিনকে বললো চারদিকে গ্লাস ফিটিং করা একটা রুম বানাও সেয়েদানা সোলাইমান আলাইহিসলাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন কিনিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিন্দের দিকে তাকিয়ে রইলেন জিনেরা তো বদমাশ ছিল সাইদনের সলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতে না থাকলে আজও লোকজন কাজ করতে চায় না ঠিকই না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সোলাইমান আলহ লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো চিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউদ্ এসে বলো সোলাইমান সময় তো শেষ সোলাইমান বলে সমস্যা নাই রুহু কবস করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করার রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউদ ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দাঁড়ানো অবস্থায় সৈয়দানা সোলাইমান আলহ ইসলামের রুহু কবস করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সোহান আল্লাহ

উঠছে এক খাপ পরে ফেরাউনের বাবুর চিনাই মুখের আগে হাত চলতে কয়েকজন এর মধ্যে মুসালাই সাল্লাম আছে নাই মানে খুলমা উত মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালা কুলমা উত আমি মৃত্যুর ফের সাহ তো কি চাও যে তোমার আপনার রুহু কবজ করতে আসছি কিন্তু মুসালাই সাল্লাম দেখতেছেন দিব্যি একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢুকার দরকার আছে নাই মুসালাই সাল্লামের মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কয় আপনারে মারমু কয় এদিকে আয় মালাকুল মউত মনে মনে ভাবে এত সব মানুষগুলো আমারে দেখলে দিত দোর আজকে মনে হয় আমারে দিতে হবে দোর এক পা গায় দুই পা পেছায় সাহস করে সামনে গেলেন আবার মুসালাই আলাইহিস সালাম দিলেন এরকম தফফাস ফাসাকহু ফাকু আইন বুখারীর বর্ণনা এক আপপরে চোখ নাই ঠিকই মালাকুল মউত দোর এক দোরে আল্লাহর কাছে আল্লাহ বললেন রাখো এটা মুসা আলাইহিস সালাম তার মেজাজ বড় গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে মুসা মুসাল্লাম অনেক চালাক নবী উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার পশম থাকে তার মানে দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে এরপর কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন সোমাল মাহুত তারপরে তো মুসা মরতেই হবে আসতেই হবে সাঈদ রাসুল আলাইহিস সালাম বললেন ফালআনা তাহলে আর দেরির দরকার নাই এখনি আমি আপনার কাছে চলে যেতে চাই মালাকুল মউত মুসা আলাইহিস সালামের রূহ নিয়ে উরাল দিলেন সুবহানাল্লাহ বুঝতে পারছেন বিষ্ণু নবী মরে নাই উনিন্তেকাল করেছেন চিল্লায় করুন ঠিক কি না অন্তকালের আগে বিষ্ণু নবী প্রচন্ড অসুস্থ হলেন আয়েশারা ডেকে বললেন আয়েশা মনে হয় আমি বাজব না ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে ইহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়সা ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্ব নবী ওই বিষ খাওয়ানো গোস্তের কারণে আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে না প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নবীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিশ্বনবী বললেন আবু বাকর তুমি যাও আবু করো যায় না বিষ্ণুব বললেন পানি আনো পানি দিয়ে অজু করলেন অজু করে কয়েকজন সাবিকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে বেহুশ হয়ে পড়ে বিষ্ণবী উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত হায়রে মৃত্যুর কি যন্ত্রণা হায়রে মৃত্যুর যে কি কষ্ট ও মিয়া বিষ্ণবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও পড়ে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবারা একের পর এক দেখতে আসে কান্নার রোল পরে গেল চারদিকে বিশ্বনবীর কলেজের টুকরা নয়নের পুটুলি সাইদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে মা ফাতিমা সাইদাতুনা ফাতিমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া কর বাবা ওয়া কর বাবা আমার বাবার কি কষ্ট আহা আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনবী বললেন ফাতিমা তুমি কেদো আমার কষ্ট রাস্কের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন فاطمه আর কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল বিশ্বনবীর ইন্তেকালের অনেক পর মা এসার কাছে فاطمه বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাজব না রে আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্যে থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে فاطمه অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুতলা ফাতেমা উনি ইন্তেকাল করলেন বিশ্ববিশ্বর থেকে উঠতে পারে না এক সাহাবিকে দেখলেন মেসওয়াক করছে বিষ্ণুবী মেসওয়াকের দিকে তাকিয়ে রইলেন বিষ্ণুবির নিথর দেহটা পড়ে আছে আয়েশা বলবে আয়েশা মেসওয়াক দাও বলতে পারে না মা এসা বুঝতে পেরে মেসওয়াক আনলেন বিষ্ণুবীকে মেসওয়াক করিয়ে দিলেন এবার বিষ্ণুবী বললেন ও আবু বকর শোনো আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম

ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবী চলে গেলেন থাকতে পেরেছে কেউ তো আমরা আল্লাহর কাছে ইমানই মৃত্যু চাই কি মৃত্যু